নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একেবারে গতকাল রাত্রি থেকে, পরশু থেকে শুরু হয়েছে, ছড়াই ছড়াই তো বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনোর মতো না। তো সকালবেলা ঘরের মধ্যেই রান্না খাওয়া যা হয়েছে আর কি, আর একটুখানি ছ্যাঁক দিয়েছিল, বাইরে বেরিয়ে বাসনপত্র ধোয়া কাজকর্ম করছিলাম। তো সকাল থেকে কোনো কুকিং বা ডায়েরির কোনো ভিডিওই শুরু হয়নি। এখন দুপুর হয়ে গেছে, তো এখন থেকে আজকে পর্বটা শুরু হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই ঝুড়ি নিয়ে এসছি, বাগানে কোথায় কি হয়েছে সব তুলবো। আর এই ছ্যাঁক দিয়েছে এই সময় আর কি, ছাতাটাও নিয়ে বেরিয়েছিলাম, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে একটুখানি, এখন ফোটাটা বন্ধ হয়েছে দেখতে পাচ্ছি, তাও না, তাও দু এক টোপ করে পড়ছে। আর আমাদের সামনেটা দেখুন একেবারে পুরো সবুজ হয়ে গেছে, কিন্তু রোয়ার কাজ কমপ্লিট। হ্যাঁ, বেগুন গাছের থেকে শুরু করব।
ঝোড়া নিয়ে বের হয়েছে একেবারে, আজকে অনেক সবজি তুলবে মনে হচ্ছে।
এ মাথার থেকে ও মাথা তো আমার গাছগাছালি কম না, অনেক পাবো, অনেক তুলবো। মাছ শাক কোনো কিছু জোগাড় নেই, শুধু শুধু সবজি।
বেরোতে না পারলে কোত্থেকে জোগাড় করব?
একটু পুকুরে ছিপও ফেলবো, দেখি পাই নাকি কিছু। মাছও চালাক হয়ে গেছে এখন। হ্যাঁ, আগে ছিপ ফেলার সঙ্গে সঙ্গে টক করে ধরতো, এখন আর সে মানে আসতেই চায় না। আর একজন ধরে ধরে গিয়ে মনে হয় তাকে ছেড়ে টেড়ে দিই, সে আবার গিয়ে সবাইকে বলে যে না ওখানে যাস না, জল বেড়ে গেছে। আর পুকুরে কিছু ওই জাপানি পুঁটি ছেড়েছিলাম, ছিপ ফেলার সঙ্গে সঙ্গে সেইগুলো আগে এসে ঠুকিয়ে ঠুকিয়ে খেয়ে নেয়, আর ওই ধরে এইটুকুটুকু হয়েছে। বেগুনগুলোর গায়ে তো একটু একটু দাগ, কিন্তু সব কটা বেগুনই ভালো।
সেদিন বেগুন তোলার পরে এত বেগুন কোথায় ছিল?
ওইটাই তো ব্যাপার। এর খোসাগুলো একটুখানি তুলে দিয়ে রান্না করতে হবে, এমনি সব ভালো।
এদিকে দুই ঘরের সাড়ে যে পুঁই চারাগুলো লাগানো হয়েছিল সেগুলো বেশ লতিয়েছে, নিচেও আছে উপরেও উঠেছে। হয়নি, শেষ হয়নি বেগুন তোলা।
গাছ শেষ হয়নি তো বেগুন শেষ হবে কি করে? যতক্ষণ গাছ ততক্ষণ বেগুন।
এই আম গাছটা কিন্তু ডাল কাটা হলো না, মাথা কাটা হয়নি।
ওইটা তুমি দায়িত্ব নিয়ে কাটবো।
এখানে কাঁচি টাচি কিছু আছে? কাস্তে দিয়ে কেটে দেবো।
আমার কাছতে অর্ডার হয়েছে বাগানের সরঞ্জাম, সেগুলো আসুক তারপরে তো।
আচ্ছা,
এতটা বেগুন উঠেছে, এখনো তো এর উপরে আরো সবজি পড়বে, পুরো এক ঝুড়ি সবজি তুলবো আজকে। একটু ডাল নেবো নাকি সঙ্গে?
হুম হুম।
একটা ডাল গাছ হয়েছে,
দেখো তোমার এই চিচিঙ্গা গাছের পাতা লাল ছিল, দেখো সবুজ হচ্ছে, সবুজ হয়েছে, দেখেছো?
মনে হচ্ছে যেন আগার দিকে একটু বেশি সবুজ,
হ্যাঁ, এগুলো তো লালচে ছিল, আবার ওই লাল পাতাগুলো দেখো তার মাঝে মাঝে সবুজ হয়ে উঠছে।
গোড়াটাও মনে হচ্ছে।
কাজ হচ্ছে মনে হয়।
ওইগুলো তো পুরোটাই ওরকম হলুদ মতো ছিল, ওর ফাঁকে ফাঁকে এরকম সবুজ হয়ে উঠছে,
তাহলে
উচ্ছে গাছে ডেভেলপ করেছে।
ঠিক ওষুধ এনেছি। এই বীজতলাগুলো কাল পরশুর ভিতরে উঠিয়ে নেবে, রোয়ার মতো হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছে ব্লেড কই? ও, আজকে ব্লেড নিয়েই এসছে,
এক চাকা বেলে এটা আমি ভুলি। আমি বৃষ্টি মাথায় ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ঝপ করে ছুটে এসেছি, এসে এই দুটো গাছের থেকে 4-5টা মানে ঢ্যাঁড়স তুলেছি, ভাতে দিয়েছি সকালবেলা।
খুব ভালো করেছে।
এই দুটো গাছে নেই,
এবার এই দিকের গুলোর থেকে নাও, লম্বা লম্বা হয়ে আছে,
এ সব জালি কিন্তু ভাতে দিলাম, খেলে তো।
মিষ্টি ভেন্ডিগুলো বেশ মিষ্টি মিষ্টি লেগেছে। এই ভেন্ডিগুলো এরকম একটু সাদাটে মতো হলো কেন? এগুলো একটু ডিপ সবুজ। এদিকে প্রত্যেকটা গাছেই ভেন্ডি আছে। এ শশাও তুলতে হবে।
এ ওই একটা শসা দেখো, ইয়ে বাবু কখন হলুদ হয়েছে ওই মাথায়,
কই? এই আগের দিনে তো ওঠাও নি ওটা।
কি জানি।
এই দেখো পোক্ত হয়ে গেল। আরে এ দ্রুত পোক্ত হয়ে যায়।
আজকে কটা কুমড়োর ফুল হয়েছিল তা তোলা হয়নি, এখনো রোদ হয়নি বলে আজ
কি শশাটা আগের দিন দেখতে পাওনি?
আমি দেখিনি। আমি ওই কানার থেকে দুটো তুলেছিলাম, আমি দেখতে পাইনি।
এ ওর নিচেও আরেকটা, ওর নিচেও আরেকটা দেখতে পাচ্ছি।
এটা জালি এখন।
না ওটা জানি, এর নিচে একটা,
গাছ থেকে এই সবজি তুলতে কি যে ভালো লাগছে ঠিক বলে বোঝাতে পারবো না,
বোঝানোর দরকার নেই।
বুঝতে পারছো তো?
হুম,
আমি না বোঝাতে পারলেও বুঝবে নাকি?
একদম। ওল গাছগুলো কেমন ঝাঁকা ঝাঁকা হয়ে গেছে।
ওই গাছগুলোর মধ্যে থেকে গোড়া দিয়ে যখন আরেকটা উঠবে তখন একটা করে ডাক কেটে খাওয়া যাবে, জানো সেটা?
হুম, এই প্রথম জানলাম।
মিথ্যে কথা বলবো না,
হুম,
ছোটবেলার থেকে যে ওইটা জানো যে।
একদম। <chuckles>
বাবা, এই 4-5টা ঢ্যাঁড়সই তো একটা তরকারি।
এইদিকে
এইদিকে ওইদিকে আমি কোন দিকে যাব?
এই দুটো নাও,
আমার ঢ্যাঁড়স কতটা কচি, এই দেখো।
তোমার ঢেঁড়স। তুমি তো বাজারে যেন বিক্রি করছো, দেখুন দাদা ঢেঁড়স একদম কচি,
না তুমি খাবে তো, যদি না খাও তাই জন্য। দেখো
দেখতে পাচ্ছি। ওই একটা দেখো, ব্লেড দিয়ে কাটো, ব্লেড দিয়ে কাটো।
বাবা রে, না দেখলে আর দেখতে পাচ্ছ
আপাতত ওই সাইডে যেতে হবে। পুঁইগুলো এখানে দেখো চেহারা হয়েছে কেমন,
কি ওল বাগানের পুঁই শাক দেখো কি মোটা।
পুঁই।
ওইটা কি
ওই চিংড়ি কাঁকড়া এইসব দিয়ে খেতে হবে, আর কি দিয়ে খাবো? আবার কুমড়োর জালি, এ তো দেখা দিয়ে পালাচ্ছে। বুয়া, ব্লেড দিয়ে কেটে নাও না। এই ভালো করে দেখে তোলো, এই পেকে যাচ্ছে।
পাকিনি। তোমার এই শসাও যে কচি সেটাও তো খাওয়াচ্ছি, বুঝতে পারছো তো নাকি?
আর একটা কোথায় দেখছিলে? একদম নিচের দিকে দেখো, একদম নিচের দিকে।
এই তো, এইটা
হ্যাঁ বোধহয় তুলে নাও। ওটা থাক, ওটা থাক।
একটা
এই একটা, ওই যে একটা, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা নাও।
ওই মাথায় তো ওইটা দেখিনি। ওই শসাটা তুমি তুলে নিয়ে আসো।
ও ধরো আমি যেতে পারছি না, তুমি খালি পায়ে আছো, যাও।
এই কুমড়োর ডালাটা থাকিস,
থাকবে।
1 কেজির উপরে শসা হয়ে গেছে।
ঝোড়া ভর্তি হয়ে গেল তো। কি সুন্দর টুকটুক করে বাগান থেকে শশাগুলো উঠিয়ে নিচ্ছে।
কাঁচা ছোলা দিয়ে, শসা দিয়ে, মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে সন্ধ্যাবেলা একটা বেশ জব্বর খাওয়া, মাখাতে হবে গুছিয়ে। বাগান থেকে একেবারে ফ্রেশ সবজি তুলে নিলাম, 3 রকম উঠেছে। এখন আমি একটু কুলপি শাক তুলবো। আজকে এতটা শসা উঠবে আমি ভাবতে পারি না, দু একটা রয়েছে।
এখনো তো বাড়ি দু তিনখানা শসা তোলা আছে।
কালকে ওই দুটো তিনটে তুলেছি, কিন্তু আজকে এতটা উঠবে আমি বুঝতে পারিনি। আর ওই আড়ালে কোথায় কি থেকে গেছিলো দেখিনি। এইগুলো হালকা একটু হলুদ হয়েছে, কিন্তু ভেতরে কচি, টাটকা টাটকা খেতে হবে। ঘুম শাক হয়েছে। তারপরে আরেকটা জিনিস এক্ষুনি দেখাবো, মানে ওইটা নিয়ে চিন্তা করছিলাম, তবু এখনো পুরোপুরি চিন্তা কাটেনি, তার কারণ পুরোপুরি দেখতে পাইনি। হালকার উপরে দেখে বুঝতে পারছি যে কিছু একটা হতে চলেছে, দেখা যাক কি হয়।
তুমি যেটা বলতে চাইছো ধনে পাতা অঙ্কুরিত হচ্ছে, হ্যাঁ দু একটা বোঝা যাচ্ছে।
এই একটা পাত্রের মধ্যে দিয়েছি, তো এইগুলোর মধ্যে বেশি আছে। আর ওই ঝুড়ির থেকে পাখিতে খেয়ে নিয়েছে।
এই তো সব অঙ্কুর অঙ্কুর বেরোচ্ছে।
ওই ঝুড়িতে কমে গেছে কেন বলো তো? পাখিতে প্রত্যেকদিন সকালে খেয়েছে।
এত ছোট ছোট জায়গা, এত বড় বড় বালতি টালতি পাত্র এখানে ওখানে পড়ে আছে।
আরে আমি ভেবেছি হবে না,
আরে হবে না কে বলেছে? মাটিতে।
এখন যাক দেখি।
এবারে বড় পাত্রেও দাও, দিয়ে আর উপরে রাখো,
এইটা হয়েছে যখন, আবার এই বৃহস্পতিবার দিন হাট থেকে দানা এনে দেবে, আমি বসিয়ে দেবো।
ব্যাস। আর লাউ গাছ তো রাতে রাতে লম্বা হচ্ছে,
এই বাদামটা রাত্রিবেলায় বাইরে উঠেছিলাম তখন দিয়েছি, তার কারণ এইখানে বাঁধা ছিল, আর দেখি এইটা পুরো এইভাবে উল্টে নুয়ে পড়েছে। এখন দেখলাম যে যদি ভেঙে যায় একেবারে মাঝখান থেকে, তাই জন্য আবার এইখান থেকে খুলে এটা বেঁধেছি।
তোমার মাথা সমান হয়ে গেছে।
তো হবে না তো কি, এই না এর মাথায় পেয়ে গেছে, এক্ষুনি আবার ওই জায়গাতে করার দরকার পাতা।
এবারে এখান থেকে যে দড়ি ঝুলছে এরকম একটা ঝুলিয়ে দেবে, দিলে ও উঠে যাবে একদম সোজা চালে।
এই কুলপি শাকগুলোও সেদিন লাগালাম, আপনারা দেখেছিলেন। ওই পাশ থেকে একেবারে বুড়ো বুড়ো পাতা, মানে ডাঁটা কেটে কেমন একটা হয়ে গেছিলো, সেইগুলোর আগা কেটে দিয়ে বসিয়েছিলাম। এখন পুরো একদম টাটকা টাটকা সবুজ কচি, এই যে কুলপি শাক কুলে খাড়া হয়ে গেছে। আর ঠাম্মা বলছিল না যে তুই আগা কাটিস কেন, হবে না, তো এই হয়ে গেছে দিব্যি।
আমার আবার ভাটা লাগলে নদীর চরে যেতে হবে।
দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে।
দুদিন যা বৃষ্টি হচ্ছে, বোটে জল,
তোমার ওই জল ফেলাটা কিভাবে, ওইটা একটু দেখছিলাম কমেন্টে এসেছে যে দেখানোর জন্য।
কাদায় নেমেও যাওয়া দেখানো মুশকিল।
ওখান থেকে নামাটাও একটা সমস্যা।
হ্যাঁ,
ওই শাকের কি করবো,
পোশাকের মাচা করতে হবে এখানে,
এটা বড় হয়ে এখন
পুকুরের এই কানার দিকে মাচা করতে হবে। এখন কি লাগবে?
লাগাতে উচিত, এই ঘাসগুলো কাটার দরকার আগে।
এদিকে আকাশটা বেশ পরিষ্কার দেখাচ্ছে, আর এখন একটু রৌদ্রের মুখ দেখতে পেলাম। একটু আগে এসে দেখে গেছি নদীর চরে জল ছিল, এখন দেখছি একদম ভাটা নেমে গেছে। কাজেই এক্ষুনি নামবো নদীর চরে। ওই যে পাইপটা মাটিতে পড়ে আছে, ওটা জলে ভেসেছিল একটু আগে। আর এদিকে ক্যামেরাটা ঘোরালে দেখা যাবে শ্রাবণের চাষবাস। ওদিকে দেখুন একজন কাকু বীজতলা নিয়ে এসে রোয়া শুরু করছেন। আর আমাদের একেবারে ঘরের সামনেই এই যে অনেকগুলো বীজতলা ফেলা রয়েছে, এগুলো তো সব রোয়ার মতো হয়েই গেছে। তো এগুলো ওঠানো হবে, এগুলো এখান থেকে অন্য মাঠে চলে যাবে রোয়ার জন্য। আর এই যে গাছের গোড়ায় দেখুন এই জায়গাটা একটু গোল করে চক্কর কাটা, এই জায়গাটা অনেকটা উঁচু ছিল। তো গত দুদিন ধরে মাটি উপরের থেকে কেটে সাইডে রেখে আর জায়গাটাকে চাষের উপযুক্ত করা হয়েছে। আজকে সকালবেলা চাষ করে গেল এই জায়গাটা। একটু জুম করলে দেখা যাবে গোটা মাঠ জুড়েই কিন্তু চলছে রোয়ার কাজ। ওদিকে কোথায় যাচ্ছ?
এখানে শিমের দানাগুলো দিয়েছিলাম তো দেখছিলাম বেরিয়ে এসছে
রয়েছে। আচ্ছা এক কাজ করো, তুমি তাহলে ছিপ ফেলতে লাগো, আমি চট করে গিয়ে বোটের পাইপটা খাটিয়ে দিয়ে আসি। হ্যাঁ,
একদম।
ছিপ ফেলা আছে, ওই যে সাদা শোল, শুধু চার খেয়ে নিয়ে যাচ্ছে। কি মাছে? পুঁটি মাছে।
বাবা কি খাটনিতে পড়ে গেছে আজকে, বোটের ওদিক থেকে জল ছেঁচে এসে, আর এইখানে যে মাচাটা হবে তারই জন্য বেশ উদ্যোগ নিয়েছে। আজ করি কাল করি করে করে তো আর হয় না, তো বলছে আজকেই।
এ বাবা, তোমার পায়ে আবার কি ঠিক,
পায়ে কি ঠেকলো না মাছ? ও খুন্তি এরকম খুন্তি আসতে খুন্তি হাতা ওরকম কত পড়ে আছে। ওইখানে একটা ছুরিয়া পড়ে গেছিলো, কিন্তু সাবধান। একটা বালতি আছে দেখো তো, সেই গোবর দেওয়া একটা বালতি আছে।
সব একসঙ্গে দেখা যায়, আর রোদ পড়ছে চোখে।
প্রচণ্ড চড়া রোদ দিয়েছে আবার এইখান থেকে।
কতগুলো কেটেছি দেখ।
বাবা তুমি তো একেবারে আমার কথা বলতে বলতে নিমেষের মধ্যে কেটে ফেললে।
আমি কিরকম কাজের লোক জানো তো,
কাজের লোক মানে বিরাট কাজের লোক।
মাইনেটা ঠিক মতো দিচ্ছে না বলে তো করতে পারছি না।
তুই করো, দেখবো না, তোমার মাইনে আমি পুষিয়ে দেবো।
আচ্ছা
ওই পাশে টেনে তুলতে হবে,
এটা কোথায় দেবো বলো তো? এইখানে দিলে মনে হয় ভালো হয়।
যাতে করে এমন জায়গায় দাও পচে না যায়, জল ছাড়া উপরে তোলো, মাটি মানে ধুয়ে পড়বে না সেই অবস্থায় দাও। চড়া রোদ একদম বাবা চারিদিকে, হঠাৎ করে রোদ ছেড়েছে। ও গেছিল বোটের জল সেচতে, আর আমি গেছিলাম বাগানের দিকে, ওদিকে ছিপ ফেলবো বলে একটু কেঁচো তুলতে গিয়ে একটুখানি আবার বাগানে হাত লাগালাম, ওখান থেকে ঘাস পরিষ্কার করছিলাম, তারপরে এদিকে চলে আসলাম। ও বলছে আর এখন করতে হবে না, এদিকে এসো চান টান করো। এখন ও আমাকে বলতে বলতে নিজেই বলছে কাশি দাও। এইটা করে কি মাচাটা এক্ষুনি করবে?
এখানে পুঁই শাকের মাচা হবে তো,
সে তো জানি, তা মাচাটা এক্ষুনি হবে?
সে তো একা হবে না, হাত লাগালে হবে,
সে লাগাতে হবে বাবা। এই ঘাসগুলো পুকুরের এদিক ওদিক ওই যেরকম চারিদিকে ছড়িয়ে আছে ওইরকমই ছিল ওইখানকার ঘাসগুলো। তো আমি একটুখানি উল্টে দিয়েছিলাম, ওই জন্য বোঝা বোঝা দেখাচ্ছে অল্প, কিন্তু উল্টে দেওয়া ঘাস তো অনেকটা। পুঁইশাকগুলো যা লক লক করছে ওইদিকে বেঁকে যাচ্ছে, উঠতে পারছে না। এবারে এখান থেকে এইদিকে উঠবে, জলের উপরে মাচা হয়, যা দারুণ লাগবে না। আবার কি পেলে? ওইখানে আগে ঘাট ছিল না, সেই ঘাটের কাঠ বোধহয়।
জ্বালানি হবে। দেখো তোমার এই পোর্শনটা কিন্তু অনেকটাই পরিষ্কার করে দিলাম।
আর এই তো, আর এইটুকুনি করলেই হয়ে যাবে, এইখানের এইটুকুনি করলেই হয়ে যাবে। তুমি একেবারে ওই জন্যই তো জাল বাঁধে, একটু পরিষ্কার করে দাও না একেবারে জাল কেমন ফেলার মতো।
আর এখানে যা কাঠ,
ওটা কি
কত কি আবর্জনা এর ভিতর।
কিছুটা ঝড়ে উড়ে পড়ে, কিছুটা বাসনপত্র ধুতে ধুতে পড়ে, এক বোঝা এখানে আবার।
একদম ওই পুঁইশাকের ধারের গোড়া পেড়ে কেটে দাও, নয় আবার বাড়বে।
তো মাটি গেড়ে উঠে আসছে গো।
টানা না, এমনি কেটে দাও, এমনি হবে আবার ঘাস। ব্যাস, ঘাস পরিষ্কার করা চলছে। এবার আমি একটু দেখি কোথায় কাঠকুটো আছে, একেবারে টানে টানে করে নিই, না হলে এতে আবার হাত দেওয়া যাবে না, সেই সময় সুযোগ হয় না।
এ তলাতেও ঘাসের গোড়া আছে।
এ দেখো পেছন দিকে বাঁশ দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছ তো,
এই নাও, এটাই হবে।
হওয়াতে হবে।
দেখো এটা একটা আরো দেবো।
আমি ঘাস কাটবো না গামছা সামলাবো না কাস্তে সামলাবো?
একবার কাজটা হারিয়ে গেছে কিন্তু। তুমি সে বালতিটা পায়ে ঠেকিনি, বাঁশ পেছনে সামলাতে
আবার ওদিকে বাঁশ, কোন দিকে যাব? এই জায়গাটা দেখো অনেকটা পরিষ্কার লাগছে, প্রচুর কাঠ এর তলায়, বাবা পায়ে শুধু কাঠ।
অনেকটা কি বেশিটাই পরিষ্কার, ওই জন্যই তো জালটা বাঁধে।
এখানে জাল ফেললে মাছ উঠবে
আর মোটেই এবারে আর জাল ফেলাও যাবে না।
না। কাঠ তুলবো, কটা কাঠ তুলবো বলো তো?
তোলো,
এসব তোলা উচিত না, এতে রয়েছে একরকম ভালো আছে।
এ থাক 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 থাক, ও এখন জ্বালানিও হবে না, আর বেকার এখানে ওখানে পড়ে থাকবে। ভাসিয়ে দিলে তো কেন, ভাসিয়ে যাবে?
ও ভাসবে না ডুববে জানি না।
তুমি আমার বালতিটা আগে দেখো না,
দূর বাবা বালতি। এখন দেখি বাঁশ পুঁতবো কি করে।
দাঁড়িয়ে ওঠো ওর উপরে ধরে।
বলে দাঁড়িয়ে ওঠা, বললে দাঁড়িয়ে ওঠা। শক্তপোক্ত আছে,
হুম হুম, অতদূর যাবে
নরম জায়গায় ছাড়া ওধারে তো শক্ত পাট।
তো, ও তো পাচ্ছে না, তো অত দূর গেলে হবে না। এ অত দূর গেলে হবে না।
আরে এইখানেই হবে,
এক কাজ করো, এইখানে কাছাকাছি দিয়ে আর ওই ইয়ে করো, ওপর দিয়ে বাড়ি মারো।
কিছু দাও বাড়ি মারি, এখানেই বাড়ি মারি।
তো ওখানে হলেই তো জল উঠে যাবে ওইখানে।
কোথায় জল উঠে যাবে? না না, এত উপরে এরকম জায়গা দিয়ে
তোমাকে এই একটা কাঠ দিলাম,
আমি বুঝতে পারছি
এই দুটো পুঁতেছে বেশ ভালো। এইটা ওপর থেকে ইট দিয়ে পেটাতে হবে।
এটা তোমাকেই এরকম হবে।
আচ্ছা ঠিক আছে, মাচাটা আমরা করি, তারপরে কিরম কি হচ্ছে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার কিন্তু মেঘলা করেছে, সেই চড়া রোদটা আর নেই, কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে।
এই হচ্ছে শ্রাবণ মাস। মাচা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, দেখা যাক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
এগিয়ে গেছে। এই যে এইখান থেকে শুরু করে ওই দিক থেকে এখনো এই খোঁটাটা পোঁতা হয়নি, তবে মাচা হচ্ছে, মাচার কাজ চলছে।
মাচার কাজ চলছে।
শ্রাবণ মাসে হবে হবে, এই বর্ষা তো এই রোদ, এই মেঘলা, তো এই আকাশ পরিষ্কার, এইটাই ওয়েদার।
পুঁই শাক এবার কত লম্বা হবে হোক দেখা যাক।
দুজনে মিলে এই মাচার পেছনেই আজকে সময়টা চলে যাবে। যাক, একটা কাজ তো হবে নাকি। এইটা কবে থেকে করবো করবো করে হচ্ছিল না, আর এই পুঁই শাক যা লক লক করে বড় হচ্ছে, তো এ না তুলে দিলে।
পলাশ মণ্ডলের বাঁধন ছেঁড়ার কোনো পথ নেই,
হ্যাঁ না না, পলাশ মণ্ডলে বাঁধনের
যদি না সুতো পচে যায়। এখন এবার সুতো দাও, সুতো কই?
ওখানে জলে থেকে থেকে শুধু বলছে কাঠ দাও, সুতো দাও, দড়ি দাও, এটা দাও, ওটা দাও। আমি সেই মতো দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। এই কাঠ ওইদিকে ভেসে গেছে। ফাইনাল মাচা এবারে
এখানে তোদের আর কোনো জায়গা নেই, এখানে পুঁই শাক উঠবে।
পুঁই শাকের মধ্যে থেকে আস্তে করে তুলতে হবে, ওখানে কিন্তু পুঁই শাক উড়কে যাবে। এ দেখো পুঁই শাক বড় হয়ে জলে ঝুলে পড়ছে, মানে ওর যাওয়ার জায়গা নেই।
ও যা যা করে দিচ্ছে আর কি। দেখো পুকুরের মধ্যে থেকে সুতো বেরিয়ে আসছে।
হ্যাঁ, ওই সুতোটা তোমার কাজে লাগে কিনা দেখো,
লাগবে তো, আলবাত লাগবে।
মাটির তলার থেকে সুতো উঠছে, সেই সুতো কাজে লাগছে। ওই যে ওই পাশে যে বাঁধনটা দিয়েছে, এই যে কাতার বাঁধন দিয়েছি, এই বাঁধনটা আমি দিয়েছি, অবশ্য ওর পছন্দ হয়নি, তো যাই হোক পরে দেবে। তো এইগুলোও সব ওই ঘাসের মধ্যে থেকে উঠেছে।
ওরে বাবা, সুতো তো শেষ হচ্ছে না,
এই দেখো, যদি ওপরওয়ালা তোমাকে দেয় তা তুমি নিয়ে পারবে না।
মাটির তলা থেকে সুতো দিচ্ছে,
না সুতো সুতো করছিল না যে কি দিয়ে বাঁধা যায় কি দিয়ে, এরে বাবা এ তো শেষই হয় না।
উপরওয়ালা দিচ্ছে সুতো, তুমি দিচ্ছ কাঠ।
তাহলে আর এ বাবা এখনো শেষ হচ্ছে।
কি একটা বাঁধা,
ও কাঠটাটে বাঁধা। যাক এইবারে অন্তত শেষ করেছে, বলে না এর আর সুতো দেওয়া যাবে না।
সুতো শেষ হয়নি।
হয়নি, এইবার হয়েছে।
এই
বাবা কি পরিমাণে ঘাস হয়েছে।
তো ঘাস,
ওই এই কাঠটা ওখানে লাগবে, এইখানে লাগবে, এইখানে পড়তে, এইখানে কত। আমাদের মাচার কাজ চলছে, চলবে, কতক্ষণে শেষ হয় দেখা যাক।
আমাকে একটা ইট দাও,
ইট দিতে হবে, ইটটা উপর থেকে বাড়ি মারতে লাগছে। তো দুজনে মিলে এখন মাচার কাজটা কমপ্লিট করি। পুরো মাচাটা হয়ে যাওয়ার পরে তারপরে পুঁই শাক তো একটু একটু করে মাথা ঘুরিয়ে দেবো, আর পুরো মাচাটা হওয়ার পরেই দেখাচ্ছি।
আবার বেশি মারা যাবে না,
কেন পুঁতে যাচ্ছে মাটির নিচে?
এটাকে হাইট রাখতে হবে না।
না, এইটা আর একটু এই কানায় দিলে ভালো হতো বোধহয়।
তাহলে কি হলো,
তাহলে মাচা হলো।
মাচা হলো? ঝোপ জঙ্গল পরিষ্কার করে তোমার পুঁই শাকের মাচা করে দিলাম। এবারে তুমি যত পারো পুঁই শাক তোলো।
আমার আমার পুঁই শাকের মাচা করলে,
একদম আমার মাচায় তুমি পুঁই শাক তুলে দিয়ে খাও, আর কি করবে।
পরের মাচায় এমনি পুঁই শাক তুললে ভালো পুঁই শাক হয়।
না, পুঁইশাকগুলো একটু হেলিয়ে দিই এইবারে নাকি। ওই তো একটা ও মাচায় কিন্তু অলরেডি পুঁইশাক উঠে গেছে,
ওটা আমি ইয়ে করে দিয়েছি, ওটা নেতিয়ে ফেতিয়ে গেছে, ওগুলো এবার আস্তে আস্তে ঠিক হবে।
এবার তুলে দেবো না, এবারে চান্দান করে ওঠো।
হ্যাঁ,
অনেক খাটনি এটা কিন্তু করতে অনেকটা সময়ও গেছে।
তো আজকে পর্বটা আর দীর্ঘ করবো না, এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।